নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকে আমরা রয়েছি শ্যামবাজার একটি পুজো মণ্ডপের সামনে। এটির নাম হচ্ছে শ্যামবাজার শ্যামবাজার কেন্দ্রীয় সার্বজনীন পুজো মণ্ডপ।
কেন্দ্রীয়।
এখানে আমরা আমরা পেয়ে গেছি এই পুজো কমিটির একজন মেম্বারকে, কথা বলে নেব ওনার সাথে। আসুন।
আমার নাম অপরাজিত বোস।
আচ্ছা, এই যে পুজো হচ্ছে তার থিমটা কি?
আমাদের থিম চিরকালই সাবেকি থিম, সাবেকি পুজো হয় আমাদের, কোনো রকম মডার্নাইজ যেটা এ এটা কিছু হয় না।
কত বছর ধরে এটা হচ্ছে?
আমাদের এটা এই বছর একাশিতম বছর।
কেমন ভিড় হয়?
ভিড় খুবই হয়, কেন এই আশপাশে এখানে জগৎ মুখার্জি পার্ক আছে, বাগবাজার আছে, এদিকে হাতিবাগান আছে, প্লাস মেট্রো স্টেশন সামনে, আমাদের বাড়ি মেট্রো স্টেশন, যার ফলে এখানে মেট্রোটা খুবই হয়।
এটা মানে কতদিন নাগাদ ভিড় শুরু হয়?
মোটামুটি ধরে নিন তৃতীয়া থেকে
তৃতীয়া থেকে ভিড় শুরু হয়।
দাদা, আপনি এই পুজো কমিটির কি মানে সেক্রেটারি?
আমাদের মহালয়ায় উদ্বোধন। আমি সেক্রেটারি।
আচ্ছা।
আচ্ছা, তো মানে এখানটাতে দশমীতে দিনকে কি বিসর্জন?
না, একাদশীর দিন আমাদের আমাদের পার্মানেন্ট একাদশীর দিন এসে সাংস্কৃতিক অনুষ্ঠান উদ্বোধনই হয়, উদ্বোধনীতে হয়।
একাদশীর দিন। আচ্ছা, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়?
আর এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের কয়েক বছর ধরে বন্ধ আছে, আমরা কোনো অনুষ্ঠান করছি না, তার কারণ বাজেটারি প্রবলেম।
তা কতদিন নাগাদ মণ্ডপ সম্পূর্ণ হয়ে যায়?
মোটামুটি লাগে দু মাস।
দু মাস। আচ্ছা, প্রতিমা কবে নিয়ে আসেন?
প্রতিমা আমরা মহালয়ার দিন এখানে এসে মণ্ডপের প্রতিমা এসে পৌঁছে যায়।
দর্শনার্থীরা কবে দিয়ে পুজো আহ, প্রতিমা দর্শন করতে পারবেন?
মোটামুটি তৃতীয়া থেকে, তৃতীয়া থেকে।
তৃতীয়া থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো বললেন যে এখানে অনেক কিছু আছে, প্লাস মেট্রো স্টেশন আছে, প্রচণ্ড ভিড় হয়, অবশ্যই হয়। তো এখানে নিরাপত্তার কি ব্যবস্থা আছে, মানে পুলিশের বা কিছু?
নিরাপত্তা সিকিউরিটি গার্ড থাকে আমাদের, কলকাতা পুলিশের সঙ্গে আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকে, এখানে পুলিশ ক্যাম্প হয়।
আচ্ছা আচ্ছা, কিছু অ্যাম্বুলেন্স বা বায়ো টয়লেট এইসব কিছু আছে?
এছাড়া ভলেন্টিয়াররা থাকে। বায়ো টয়লেট আমাদের আনা হয় টেম্পোরারি, অ্যাম্বুলেন্স লাগে না, তার কারণ এখানে সামনেই নার্সিংহোম আছে, খুব বড় নার্সিংহোম আছে, সুতরাং
আচ্ছা, তার মানে ভালোই নিরাপত্তা ব্যবস্থা আপনারা করে রেখেছেন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
না না না, ঠিক আছে,
আমরা পুজোর সময় আবার আসবো পুজো পরিক্রমা করতে।
আসবেন নিশ্চয়ই আসবেন। আপনারা কোথা থেকে আসছেন?
TRAVO NEWS BANGLA.
আচ্ছা,
আমরা আসছি TRAVO NEWS BANGLA Park Street office থেকে। Thank you so much আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
না না, ঠিক।
Travel News শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।